প্রতিটি দিন শুরু হয় সুন্দর সুন্দর স্বপ্ন নিয়ে। প্রতিটি মুহূর্ত ভালো কাটবে, সুন্দর কাটবে, প্রতিটি মুহূর্তকে সফল করে এগিয়ে যাব এই আশায়। কিন্তু চড়াই উতরাই, পাওয়া না পাওয়া সব কিছু মিলিয়ে প্রতিটি দিন আসে শেষ মুহূর্তে সন্ধ্যাকে নিয়ে। সেই সন্ধ্যায় সঞ্চিত হয় একরাশ অভিজ্ঞতা, কিছু পাওয়ার, কিছু না পাওয়ার। কিছু পাওয়াকে কিভাবে গুছিয়ে রাখতে হবে সেই অভিজ্ঞতা, কিছু না পাওয়াকে কিভাবে সাথে নিয়ে চলতে হবে সেই অভিজ্ঞতা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের গল্পগাথা থেকে আমি রুবা অনেক দিন পর আমার বন্ধুদেরকে welcome করছি আমার আজকের একটা ছোট্ট ভিডিওতে। আশা করছি যে যেখান থেকেই কন্টিনিউ করছেন একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। গল্প করতে করতে আমি তো ব্লগটি সকালবেলা থেকেই শুরু করে দিয়েছি। ছোট ছোট ক্লিপগুলোকে একসঙ্গে করে আমার একটি ছোট্ট ভিডিও তৈরি হয়, আর সেই ব্লগ ভিডিও থেকেই আমি আমার দাদা ভাই, দিদি ভাই, বন্ধুদের, আপুদের, ভাবিদের এবং আমার ছোট্ট ছোট্ট সোনামণিদের যারা আমার ভিডিওগুলো দেখেন ভালোবেসে, তাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা। ব্লগটি শুরু করেছিলাম লাস্ট মান্থের 30 তারিখ থেকে। একই সঙ্গেই রান্নাবান্নাটাও সেরে নিচ্ছি, আরের গল্প পরে বলছি। আচ্ছা বলুন তো, আমার মতো এরকম কার কার সাথে হয়? রান্না করতে শুরু করলেই দেখা যায় সবার আগে তেলের কন্টেনার খালি। বার্নারটা অফ করে তেলের জারটাকে রিফিল করে নিয়েছি, আর সাথে বসিয়ে দিয়েছি করলা দিয়ে একটা ভাজি। চিংড়ি মাছ, আলু আর করলা দিয়ে এই রান্নাটা আমার বাসায় সবার বেশ পছন্দ। তাই আমি আজকে দেশি ছোট্ট চিংড়ি দিয়ে একটু করলা আর আলু দিয়ে ভাজিটাকে বসিয়ে দিয়েছি। এর মাঝে কিন্তু আমি অয়েল দিয়ে দিয়েছি আর বার্নারও অন করে দিয়েছি। আদা জল খেয়ে নয়, আমি আসলে সকালবেলায় কাজে নেমে পড়েছিলাম একটু হলুদের জল খেয়ে। সকালের ব্রেকফাস্টটা এখনও আমার করা হয়নি, কারণ আমি চাচ্ছিলাম হালকা পাতলা রান্না করব আজকে এবং সেই সঙ্গে আমার জন্য মজার একটা নাস্তা তৈরি করে নিব। এটা কার কাছে কেমন লাগে তা তো জানি না, কিন্তু আমার কিন্তু ভীষণ লাগে। তাই আজকে ভালো লাগা সেই ভীষণ পছন্দের নাস্তাটা তৈরি করব। সব কাজ শেষ করে আরাম করে বসে বসে সেই নাস্তাটা উপভোগ করব। আমার কাছে খাবার শুধু শরীরের চাহিদা নয়, মনেরও একটা তৃপ্তির ব্যাপার। এই জন্য আমি যখনই নাস্তা করতে বসি, আয়েশ করে আরাম করে গুছিয়ে নিয়ে বসি। কিছু খালি জার রিফিল করে নিচ্ছি। কিছু জারকে যখনই খালি হয় তখনই সাথে সাথে ওয়াশ করে রেখে দিই। আর কিছু কন্টেনার থাকে যেগুলোতে অল্প স্বল্প আছে, সেগুলো আর ওয়াশ করা হয় না।
মাসিক বাজার লিস্ট করার আগে আমার আগে যা থাকে সেগুলোকে আমি গোছগাছ করে গুছিয়ে নেই, তারপর বাকি বাজারটা ওইভাবেই বাজেট করে নেই। পুরনো বন্ধুরা তো অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করেছেন, আর নতুন বন্ধু যিনি আমার চ্যানেলে আজকে প্রথম ভিজিট করছেন, ভিডিওতে প্রথম ক্লিক করে দেখছেন, তার জন্য রইল রিকোয়েস্ট, বন্ধু আপনি লাইক করে সাবস্ক্রাইব করে বেল বাটনটিকে অন করে রাখবেন আর বেল বাটনের পাশে থাকা অল অপশনটিকে সিলেক্ট করে নেবেন। এতে করে আমি যখনই ভিডিও আপলোড করব তখনই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনি প্রথমে কিংবা আপনার সুবিধা মতো সময়ে ভিডিওটিকে দেখে নিতে পারবেন। দেখতে দেখতে যদি কখনো ভালো লেগে যায় তাহলে আপনার বন্ধু, পরিবার যাদের সঙ্গে ভালো লাগবে তাদেরকে শেয়ার করে দিবেন। আর যদি ভালো না লাগে তাহলে it's okay, আপনি দেখতে থাকুন, হয়তো কখনো ভালো লেগেও যেতে পারে। যখন ভালো লাগবে তখন না হয় আপনি লাইক সাবস্ক্রাইব করে ছোট্ট একটা কমেন্ট আর শেয়ারটা ডান করে দিবেন। অলরেডি যারা এই সকল কাজগুলো করে ফেলেছেন তাদের সকলকে জানাই অন্তর অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। কাজ করতে করতে অনেকটা সময় পেরিয়ে এসেছে। আমি এই ফাঁকে রান্নাবান্না গুছিয়ে নিয়েছি। আমার কিন্তু এর মাঝেই করলা আর আলু দিয়ে চিংড়ি মাছ ভাজিটা নেমে গিয়েছে, সাথে ভাজি করে নিয়েছি কি আচ্ছা থাকছে তারপরে বলুন তো এটা কি, এটা কি কে বলতে পারবে? আমাকে ছোট্ট একটা কমেন্ট করে জানিয়ে দিও এটা কি জিনিস, এটা দিয়ে কি করা হয়। এটা কিন্তু অনেক উপকারী। লাস্ট মান্থ থেকে কিছু বেঁচে যাওয়া গুঁড়ো দুধ ছিল, চিনি ছিল, লবণ ছিল, সেগুলোকে গুছিয়ে নিয়েছি। আর এখানে এটা কি রাখছি সেটা তো আমি বলবো না, বলবে আমার বন্ধুরা। দেখবে আমাদের প্রত্যেকের জীবনে কিছু কিছু সম্পর্ক থাকে যাদেরকে বেশি মূল্য দেওয়ার কারণে, মানে চিনি বেশি দেওয়ার কারণে এত বেশি মিষ্টি হয়ে গিয়েছে যে তারা তোমার মিষ্টি ব্যবহারকে তোমার দুর্বলতা, অক্ষমতা মনে করে নিয়েছে। আবার লবণের মতো কিছু সম্পর্ক আছে যেখানে পরিমাণ না বুঝে একটু বেশি দেওয়ার কারণে ভালো সম্পর্কও নষ্ট, মানে তেতো হয়ে গিয়েছে। আর এভাবেই আমরা প্রতিদিন নতুন নতুন অভিজ্ঞতা সঞ্চয় করি। কাজ করতে গিয়ে, মেনটেন করতে গিয়ে সে অভিজ্ঞতাগুলো কিন্তু আমাদেরকে কখনো না কখনো চলার পথে সহযোগিতা করে। বন্ধুদের সঙ্গে গল্প করতে করতে আমি কিন্তু যতগুলো জারে জিনিসপত্র রাখার ছিল সেগুলো রেখে দিয়েছি। সব কিছু নামিয়ে গুছিয়ে রেখে আমি আমার জন্য নাস্তাটা তৈরি করে নিচ্ছি। নাস্তায় অবশ্য সকালবেলা ডিম না হলে ভালো লাগে না, আর ডিমটা সকালেই আমি খেতে পছন্দ করি, অন্য কোনো সময় ডিম খেতে আমার ভালো লাগে না। তাই একটু বাটার দিয়ে একটা ডিম পোস্ট করে নিচ্ছি। আর পাশের চুলায় কিন্তু ভাত বসিয়ে দিয়েছি।
এখন বাজে প্রায় 11:30। এরই মাঝে অনেক কিছুই কাজ করে নিয়েছি। ওয়াশিং মেশিন থেকে কাপড়গুলো বের করে অফ ক্যামেরায় ব্যালকনিতে নেড়ে দিয়েছি। মেশিনের কাপড় তো বেশি ভেজা থাকে না, যতটুকু আছে প্রচণ্ড রোদ আছে, ব্যালকনিতেই শুকিয়ে যাবে। আর মাঝে মাঝে আরও অনেক কাজই টুকটাক করে নিচ্ছি, যেগুলো আসলে বলার কোনো প্রয়োজন নেই। গৃহিণী আপুরা সারাদিন অনেক অনেক কাজ করেন, সব কিছু লিস্ট করলে আর ক্যামেরাবন্দি করলে সব বন্ধুরা পালিয়ে যাবে। আমার পছন্দের একটি নাস্তা তৈরি করব আজকে, আমার বন্ধুদের প্রথমেই বলেছিলাম। এটাকে বলে কাঞ্জির চাল, আমার ভাষায় যেটা আমি সেটাই বলছি। চালগুলোকে হাফ পেস্ট করে নিয়েছি, সাথে যুক্ত করে দিয়েছি কাঁচা পেঁয়াজ, মরিচ। তা পানি দিয়ে গুলিয়ে এই তো বানিয়ে নিলাম মজার নাস্তা। আর সাথে এটা হলো আমার সেই দুপুরে রান্না বান্না, যেগুলোকে আমি টেবিলে একটু গুছিয়ে রাখলাম। ওই যে বললাম আয়েশ করে নাস্তা করব, তাই পাবদা মাছ ভাজি ছিল আর ছোট করলা দিয়ে ছোট চিংড়ি মাছ, সাথে ছিল আলু। এর মাঝে কিন্তু খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে, আর আমার নাস্তাটা তো তারও আগে শেষ হয়ে গিয়েছে। জম্পেশ করে এক কাপ কফি বানিয়ে নিচ্ছি, কারণ এই দুধগুলো লেফট ওভার। গত রাতে আসলে বাচ্চারা দুধ খায়নি, তো সেগুলো এভাবেই ছিল টেবিলের উপর। ওটাকে আমি সকালে উঠেই ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম, আর এখন বের করে নিয়ে মজা করে কফিটা বানিয়ে নিচ্ছি। আমার জন্য এক কাপ আর দু কাপ হলো ছেলে আর ছেলের টিচারের জন্য। এইভাবে কফি বানিয়ে খেতে মাঝে মাঝে আমার বেশ ভালোই লাগে। কালারটা অবশ্য এভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু খেতে ভীষণ মজা। ঘন দুধ দিয়ে সর দিয়ে এরকম কফি কার কার খেতে ভালো লাগে চাইলে আমাকে জানাতে পারেন। এই অংশটুকু কিন্তু 30 তারিখ সন্ধেবেলার। এভাবেই কখন যে সকাল গড়িয়ে সন্ধে আসে, আর সন্ধে পার করে মধ্যরাত, তারপর আবার নতুন ভোর। মাঝে মাঝে সে সময়গুলো চোখেই পড়ে না, শুধু দিন চলে যায়, সময় চলে যায়। ক্যালেন্ডারে পাতাগুলো উল্টাতে উল্টাতে বছরও শেষ হয়ে যায়, কিন্তু শেষ হয় না আমাদের স্বপ্ন দেখা। একদিন নিশ্চয়ই না পাওয়াগুলো পাওয়া হবে, না দেখাগুলো দেখা হবে, এ আশায় ছুটতে থাকে জীবনের গাড়ি। সুন্দর সুন্দর কমেন্ট করে প্রতিনিয়ত যে সকল আপু, ভাইয়া, দিদি ভাই, দাদা ভাই, সোনামণিরা আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছেন নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে, তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আপনারা সফল হন, আপনারা ভালো থাকুন। আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আসলে ছোট করতে চাচ্ছি না, কারণ এটা ধন্যবাদ জানানোর জায়গা নয়। এখানে ভালোবাসা, ভালোবাসার জন্য আপনাদের জন্য রইল অফুরন্ত ভালোবাসা আর দোয়া।
আমার এলোমেলো ব্লগটি শুরু থেকে শেষ পর্যন্ত যিনি কন্টিনিউ করলেন এবং অসুস্থ অবস্থায় যিনি কন্টিনিউ করলেন, তাদের সকলের জন্য রইল অনেক অনেক শুভকামনা। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার নতুন এবং পুরাতন সকল বন্ধুদের জন্য রইল আমার অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো দিন। আসসালামু আলাইকুম, টাটা, আল্লাহ হাফেজ।